হ্যালো ভিউয়ার্স, ABN গাইডে সবাইকে স্বাগত। চলে এসেছি পশ্চিমবঙ্গের ভূগোলের কয়েকটি এমসিকিউ প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানী শহর কি? কলকাতা। পশ্চিমবঙ্গের প্রধান সমুদ্র বন্দর কি? হলদিয়া। পরের প্রশ্ন, নিচের কোন নদী পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয় না? গোদাবরী। মালদা শহর কোন নদীর তীরে অবস্থিত? মহানন্দা। পশ্চিমবঙ্গের কোন নদী হুগলি নামে পরিচিত? গঙ্গা। পশ্চিমবঙ্গের কোন জেলা টেরাকোটা মন্দিরের জন্য বিখ্যাত? বাঁকুড়া। পশ্চিমবঙ্গের কোন নদীর দ্বীপ বার্ষিক গঙ্গাসাগর মেলার জন্য বিখ্যাত? সাগরদ্বীপ। পশ্চিমবঙ্গের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? দু হাজার মিমি। পশ্চিমবঙ্গের দামোদর নদীর ওপর কোন বাঁধটি নির্মিত হয়েছে? মাইথন বাঁধ। ব্রহ্মপুত্র, গঙ্গা ও মেঘনা নদীর সঙ্গম হয়ে কোন বদ্বীপ গঠিত হয়? সুন্দরবন বদ্বীপ। পশ্চিমবঙ্গের কোন জেলা চা বাগানের জন্য পরিচিত? দার্জিলিং। ভিক্টোরিয়া মেমোরিয়াল কোন ঐতিহাসিক ব্যক্তিত্বের স্মরণে নির্মিত হয়েছিল? রানী ভিক্টোরিয়া। জোয়ার ভাটায় প্লাবিত হয় কোন অরণ্য? ম্যানগ্রোভ। প্রায় বনভূমিহীন জেলা হল হাওড়া। লবণাক্ত মৃত্তিকায় গড়ে ওঠে কোন উদ্ভিদ? ম্যানগ্রোভ। শীতকালে পাতা ঝরে কোন অরণ্যে? পর্ণমোচী। তরাই ও ডুয়ার্স অঞ্চলে দেখা যায় কোন অরণ্য? পর্ণমোচী। জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় কোন উদ্ভিদে? ম্যানগ্রোভ। পুরুলিয়া জেলায় দেখা যায় শুষ্ক পর্ণমোচী অরণ্য। সরলবর্গীয় অরণ্য দেখা যায় পার্বত্য অঞ্চলে। বিশ্ব অরণ্য দিবস হল একুশে মার্চ। একটি পর্ণমোচী বৃক্ষের নাম শাল। ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় উপকূল অঞ্চলে। ভৌগোলিক দিক থেকে পশ্চিমবঙ্গের বনভূমির পরিমাণ সর্বাধিক কোন জেলায়? দার্জিলিং জেলায়। পশ্চিমবঙ্গের বেশিরভাগ অঞ্চলে দেখা যায় ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্য। পশ্চিমবঙ্গের মোট সংরক্ষিত বনভূমি আছে পঁচিশটি। বক্সা ও সুন্দরবন নিম্নের কোনটির সাথে যুক্ত? বাঘ সংরক্ষণ। বিভূতিভূষণ অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর চব্বিশ পরগনা। গরুমারা জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? জলপাইগুড়ি। একটি সরলবর্গীয় উদ্ভিদ হল পাইন। ভারতের বনভূমি গবেষণা কেন্দ্রটি অবস্থিত দেরাদুন।
পঞ্চনদীর দেশ নিচের কোনটি? পাঞ্জাব। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? আন্দিজ। পৃথিবীর কোথায় প্রথম রেলপথ স্থাপিত হয়? উত্তর পূর্ব ইংল্যান্ডে। পশ্চিমবঙ্গের জলবায়ু হল ড্যাশ প্রকৃতির, উষ্ণ ও আর্দ্র প্রকৃতির। উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে কি হয়? আশ্বিনের ঝড় হয়। কোন বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হয়? মৌসুমি বায়ুর প্রভাবে। পশ্চিমবঙ্গের ড্যাশ ঋতুকে মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনকালীন ঋতু বলা হয়? শরৎ ঋতুকে। উনিশশো উনিশ সালে পশ্চিমবঙ্গের যে ঘূর্ণিঝড় হয়েছিল তার নাম হল বুলবুল। পশ্চিমবঙ্গের উষ্ণতম মাস হল মে। কালবৈশাখী ঝড় কোন দিক থেকে প্রভাবিত হয়? উত্তর পশ্চিম দিক থেকে।